আমিন সাহেব, এই রাস্তা থেকে ওই বাঁশঝাড় পর্যন্ত আমাদের জমি, এখান থেকে মাপ শুরু করেন।
জি, জি জি, ম্যাপে তো দেখছি এটা সাতান্ন নম্বর দাগ।
হ্যাঁ হ্যাঁ।
এই ফিতাটা নিয়ে ওই মাথায় যান।
আচ্ছা ঠিক আছে, যাচ্ছি।
বন্ধু আমার রসিয়া। আরে
আরো সামনে যান। হ্যাঁ, টানেন টানেন।
ও আচ্ছা, এই ব্যাপার। ভাইরে একটা কল করি। হ্যালো ভাই।
হ্যাঁ বল।
ভাই, ওই যে রাস্তার পাশে জমিটা আছে না, আপনি বাড়ি করতে চেয়েছিলেন, আপনার বড় ভাই আজাদ আমি নিয়ে আসে ওই জমিটা
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ ভাই, আরো ওইদিক যান, আরো ওইদিক যান।
মাপামাপি করছে,
তুই কখন মাপতে দেখেছিস?
এখনো মাপামাপি করছে ভাই।
আমিন সাহেব, জমির মাপটা ঠিক মতো দিয়েন।
জি ঠিক আছে, ও নিয়ে আপনার ভাবতে হবে না।
আচ্ছা ঠিক আছে রাখ, আমি আসতেছি।
ঠিক আছে।
ঠিক আছে।
ভাই ওই পাশে খুঁটো মারেন।
আব্বা, ও আব্বা, আব্বা,
কি রে, কি হয়েছে?
তুমি যে এই যে মাঠে কাজ করছো, ওইদিকে তোমার বড় ছেলে একটা অঘটন ঘটায় ফেলেছে।
কি অঘটন ঘটাইলো?
ওই যে রাস্তার পাশে যে জমিটুকু ছিল, আমি নিয়ে এসে মাইপে নিজের নামে লিখে নিচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, কি ওর এত বড় সাহস? আমি বেঁচে থাকতে আমার জমি ওর নামে করে নাই। চল তো দেখি।
চলো তাড়াতাড়ি চলো। আব্বা, আমি কিন্তু তোমার খাওয়া দাওয়া সব খরচ দিচ্ছি, আমি কিন্তু তোমার কাছে কইলাম রাস্তার পাশে জমিটা তুমি আমার দাও।
আমিও তো মনে মনে ওই জমিটা তোর দেবো বলেই মনে করে রাখিছি। চল আগে দেখি তোর বড় ভাই এত সাহস পাইলো কোন জায়গায়।
হুম হুম, ওই দেখো জমি আছে।
এখানে পাঁচ শতক জায়গা তো ঠিকঠাক মেপে দিলাম, এখানে সুন্দর মতো একটি বাসা করতে পারবেন।
এই আজাদ, তুই এই জমি মাপামাপি করছিস কেন?
আব্বা, এই জমিটা আমি বাড়ি করার জন্য নিচ্ছি।
বড় ভাই, এই জমি তুই নিবি মানে? এই জমি কি শুধু তোর একার? আমাদের ভাগ নেই?
তুই জমি মাপার কথা আমাকে বলেছিস? আমি বেঁচে থাকতে তুই আমিন নিয়ে এসে জমি মাপার সাহস কোথায় পেলি?
আমি বিদেশ থাকাকালীন যে টাকা পাঠিয়েছি সেই টাকা দিয়েই তো তুমি এই জমি কিনেছো।
আমি জমি কিনেছি তো তোদের তিন ভাইয়ের জন্য।
আহারে, এই পরিবার সংসারের জন্য এত কিছু করলাম, আর এই সামান্য জমিটুকু তুমি আমার দিতে পারছো না।
জমি দেয়া যাবে না ওর।
আব্বা, বড় ভাই তো আমাদের জন্য অনেক পরিশ্রম করেছে, তাকে রাস্তার পাশের জমিটুকু তুমি দাও, সে ওখানে বাড়ি করুক।
এই তুই চুপ থাক, তুই এই বড়দের মাঝে কথা বলছিস কেন?
এই তুই আমার ছোট হয়ে তুই আমার ধমক দিচ্ছিস কে?
এই থাম, আমি তোদের বাপ এখনো বেঁচে আছি।
আব্বা, এই জমি আমার লাগবে, আমি বাড়ি করব।
আমি তো আমার দুই ছেলেকে বঞ্চিত করে রাস্তার পাশে জমি তোকে দিতে পারবো না।
দশটা বছর বিদেশ করলাম, যখন যা চেয়েছো তাই দিয়েছি। এই সংসারের জন্য যা ইনকাম করেছি সব দিয়েছি।
আমাদের জন্য তুমি কি করেছো?
তোর লেখাপড়া খরচ কে দিয়েছে? আব্বা যখন অসুস্থ হয়ে পড়েছিল তার অপারেশনের টাকা কে দিয়েছে? এখন একটা চাকরি পেয়ে বড় বড় কথা বলছিস।
অত সাধু সাধু মিয়া ভাই, আমাদের ভাগের জমি বিক্রি করেই তো তুমি বিদেশ গিলে।
আব্বা আমি অত কিছু শুনবো না, তুমি যেহেতু কয়েছো এই জমিটা আমার দিবা, তাহলে আমি এই জমিটাই নেব।
আব্বা, রহিমকে জমি দিলে কিন্তু আমি মেনে নেব না।
এই জমি আমি চাই, আমি অত কিছু বুঝিনি, আমি এই জায়গায় বাড়ি করব।
তোর আগেই তো ছোট ভাই এই জমিটা চেয়েছে, তুই অন্য কোনো পাশে জমি নিয়ে নে, এই জমিটা রহিমকে দিয়ে দে।
বাহ বাহ, রহিম তোমার এখন খাতি দিচ্ছে, তাই তুমি রহিমের পক্ষ নিলে, আর আমি তোমাদের জন্য এত কিছু করলাম, এখন তুমি সব ভুলে গেলে।
আচ্ছা তোরা থাম, এই জমি জমা নিয়ে তোরা আর মারামারি করিস নে, আমরা মাতুব্বারের কাছে যেয়ে বিষয়টা মীমাংসা করব।
আচ্ছা তাই হবে।
হ্যাঁ, আপনারা যা ভালো বোঝেন তাই করেন।
হ্যাঁ হ্যাঁ চলেন, চেয়ারম্যান সাহেব খুব ভালো সমাধান দিবে ইনশাআল্লাহ।
হ্যাঁ চলেন চলেন চলেন।
এই তোদের মধ্যে কি সমস্যা বল তো?
চেয়ারম্যান সাহেব, আমার ওই রাস্তার ধারে একটা জমি আছে, ওই জমিতে বাড়ি করা নিয়ে আমার তিন ছেলের মধ্যে দ্বন্দ্ব তৈরি হয়েছে।
এই তোদের তিন ভাইয়ের মধ্যে বড় কে?
কাকা আমি।
এই বিষয়ে তোর কোনো কথা থাকলে বল।
চেয়ারম্যান কাকা, দীর্ঘ দশ বছর আমি বিদেশ থাকিছি, সংসারের যাবতীয় খরচ আমি চালাইছি, ছোট ভাই দুটো লেখাপড়া শিখাইছি, মাঝে আব্বা অসুস্থ হয়, আব্বা সমস্ত চিকিৎসার টাকা আমি দিয়েছি, এমনকি আমার টাকা এই জমি কিনা, আর সেই জমিতে আমি বাড়ি করতে চাচ্ছি, এরা কেউ দিতে চাচ্ছে না। আব্বা বলুন।
এই বিষয়ে তোর কোনো কথা থাকলে বল।
কাকা, বড় ভাই সারা জীবন বিদেশ থেকে আমাদের জন্য অনেক পরিশ্রম করেছে, আমি চাই রাস্তার পাশের জমিটুকু বড় ভাই পাক।
আচ্ছা বস। এই তুই বল।
কি আর বলবো কাকা, বড় ভাই বিদেশ থেকে চলে আসার পরে আব্বার সকল দায়িত্ব আমি নিয়েছি, খাওয়া দাওয়া পোশাক আশাক সব কিছু আমি দিই। আমি আব্বার কাছে বহুত দিন আগে থেকে কয়ে থুইছি, আব্বা ওই রাস্তার পাশে জমিটুকু আমি নেব। আব্বা দিতেও রাজি হয়েছে, মাঝখান থেকে বড় ভাই এসে নে করছে ও নাকি ওই জমিতে বাড়ি করবে।
তোরা বড়ই বোকা, যার কারণে সামান্য জায়গা জমি নিয়ে একে অপরের সাথে ঝগড়া বিবাদে লিপ্ত হয়েছিস। এই তোরা ভেবে দেখেছিস? তোরা ভেবে দেখেছিস একবার মরার পরে এই জায়গা জমি কি হবে? সবকিছু দুনিয়াতেই পড়ে থাকবে, তখন কি হবে এই জমি দিয়ে? এখনকার সময়ে অধিকাংশ পরিবারের মধ্যে এই সামান্য জায়গা জমি নিয়ে ঝগড়া বিবাদ হয়ে ভাই ভাই সম্পর্ক নষ্ট হয়, যা সম্পূর্ণ হারাম এবং শয়তানের কাজ। এই সামান্য জায়গা জমির মূল্যর চেয়ে ভাই ভাই সম্পর্কের মূল্য অনেক বেশি। শয়তান সবসময় চায় ভাই ভাই একে অপরের সাথে ঝগড়া বিবাদ বাঁধিয়ে বিচ্ছিন্ন করে রাখতে। আহা, ওই ব্যক্তি কতই না উত্তম যে ঝগড়া বিবাদ বন্ধ করার জন্য যে কোনো ধরনের ত্যাগ স্বীকার করতে রাজি থাকে। আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটা ঘর বানিয়ে রাখে।
চেয়ারম্যান কাকা, সারা জীবন বিদেশ থাকলাম ওদের ভালোর জন্যই, ওদের লেখাপড়া শিখালাম, ছোটবেলা থেকে লালন পালন করলাম, আরে এত সামান্য জমি, যাক জমি ওই নি।
কাকা, ভাই সারাটা জীবন প্রবাসে থেকে আমাদের জন্য অনেক পরিশ্রম করেছে। আমি আসলেই বোকা, সারাটা জীবন ভাইয়ের কাছে অভিযোগ করে গেছি, এই মোটরসাইকেল দাও, এই এ দাও, এ তা দাও। আর ভাই সারাটা জীবন পাগলের মতন আমাদের স্বপ্ন পূরণ করে গেছে। দশটা বছর বিদেশে কাটিয়ে দেশে এসে তার জমিতে সে বাড়ি করবে, আমি বাধা দিলাম। সে আসলে আমাদের অনেক ভালোবাসে, এই জন্য জমিটাও দিয়ে দিচ্ছিল। আমি আসলে বুঝতে পারিনি বড় ভাই আমাকে এতটা ভালোবাসে। কাকা, ওই জমিটা ভাই নিক।
يوصيكم الله في أولادكم للذكر مثل حظ الأنثيين.
আল্লাহ তোমাদেরকে তোমাদের সন্তানদের সম্পর্কে নির্দেশ দিচ্ছেন, এক ছেলের জন্য দুই মেয়ের অংশের সমপরিমাণ।
فإن كن نساء فوق اثنتين فلهن ثلثا ما ترك،
তবে যদি তারা দুইয়ের অধিক মেয়ে হয়, তাহলে তাদের জন্য হবে যা সে রেখে গেছে তার তিন ভাগের দুই ভাগ।
وإن كانت واحدة فلها النصف،
আর যদি একজন মেয়ে হয় তখন তার জন্য অর্ধেক।
ولأبويه لكل واحد منهما السدس مما ترك إن كان له ولد،
আর তার মাতা পিতা উভয়ের প্রত্যেকের জন্য ছয় ভাগের এক ভাগ সে যা রেখে গেছে তা থেকে, যদি তার সন্তান থাকে।
فإن لم يكن له ولد وورثه أبواه فلأمه السدس، فإن كان له إخوة فإن كان له إخوة فلأمه السدس من بعد وصية يوصي بها أو دين.
আর যদি তার সন্তান না থাকে এবং তার ওয়ারিশ হয়, তার মাতা পিতা এবং তার মাতা পিতার জন্য তিন ভাগের এক ভাগ। আর যদি তার ভাই বোন থাকে তবে তার মায়ের জন্য ছয় ভাগের এক ভাগ, ওসিয়ত পালনের পর যা দ্বারা সে ওসিয়ত করেছে অথবা ঋণ পরিশোধের পর।
آباؤكم وأبناؤكم لا تدرون أيهم أقرب لكم نفعا،
তোমাদের মাতা পিতাও তোমাদের সন্তান সন্ততিদের মধ্য থেকে তোমাদের উপকারে কে অধিক নিকটবর্তী তা তোমরা জানো না।
فريضة من الله، إن الله كان عليما حكيما.
আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত। নিশ্চয় আল্লাহ সর্বজ্ঞ, প্রজ্ঞাময়।